হ্যাঁ নমস্কার, UBI Bangla TV নিউজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। আজকের মূল টপিক হচ্ছে যে 21 শে জুলাই, সেই 21 শে জুলাই আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে টিএমসিপির যে শহীদ স্মরণীয় দিবস, সেই শহীদ স্মরণীয় দিবসের আজকে মূল উদ্দেশ্য হলো ধর্মতলা। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনি, মূল হচ্ছে ধর্মতলা। সেই ধর্মতলায় কি ছবি উঠে আসছে আমরা ইতিমধ্যেই দেখে নেব, আপনাদের সামনে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি, দেখুন।
আজ 21 শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদের দিবস। এই দিনে প্রতি বছর শহীদ স্মরণীয় ধর্মতলা আয়োজিত হয় বিশাল জনসভা। আজ সকাল থেকে ধর্মতলা চত্বরে জুড়েছিল মানুষের ঢল। হাতে ছিল তৃণমূল কংগ্রেসের পতাকা, গলায় ছিল শহীদের প্রতি শ্রদ্ধা জানানো স্লোগান। পূর্ব মেদিনীপুর, বীরভূম, মালদা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা সহ রাজ্যের প্রান্তে প্রান্তে থেকে সমর্থকরা এসে উপস্থিত হয়েছেন এই স্মরণীয় দিনে। তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ ঘিরে তৈরি হয়েছে প্রবল উদ্দীপনা। সমর্থকদের চোখে মুখে ছিল আশা, আবেগ ও রাজনৈতিক সংকল্প। দূর ও প্রতিচ্ছবি। আজকের এই দিন শুধু স্মরণ নয়, তা যেন ভবিষ্যতের রাজনৈতিক বার্তাও। শহীদের আত্মত্যাগকে শ্রদ্ধা জানিয়ে রাজপথে গর্জে উঠেছে বাংলার জনসাধারণ। সেই ছবি আমরা তুলে ধরছি UBI Bangla TV নিউজের পক্ষ থেকে। দেখুন কি ছবি উঠে আসছে।